আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, অস্বস্তিকর আবহাওয়ার মাঝেই আগাম বর্ষা। জানুন কবে কোথায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তর বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে আগাম বর্ষা ঢুকতে পারে ভারতে। আন্দামানে চার পাঁচ দিনের মধ্যেই মৌসুমি বায়ু, কলকাতায় তীব্র গরম অব্যাহত, তবে রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে এবছর আগাম বর্ষা ঢুকবে ভারতে। শুধু তাই নয়, আগামী চার পাঁচ দিনের মধ্যেই আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আজ কলকাতার তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে, যার জেরে সকাল থেকে তীব্র রোদের দাপট, সেই সঙ্গে অস্বস্তিকর গরম থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত গরমের জন্য অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে, যার ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম বাড়বে। আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে চলেছে। তাপপ্রবাহের পরিস্থিতি, ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের আট জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। সোমবার আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার গরম ও অস্বস্তিকর আবহাওয়ার মাঝেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে খবর। বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কুচবিহার জেলাতে। সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তবে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, মঙ্গলবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে ছয় জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বহুদিন ধরে চলতে থাকা তীব্র তাপপ্রবাহ অতিষ্ঠ রাজ্যবাসীর জন্য কিছুটা স্বস্তির বার্তা নিয়ে এলো হাওয়া অফিস। আজ সন্ধ্যা থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের পূর্বাভাসও দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা ঢুকে পড়বে বলেও জানিয়েছে হাওয়া অফিস। মাঝে কিছুদিন ঝড় বৃষ্টির কারণে এতদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের উপর স্বস্তিদায়ক ছিল। তবে গত কয়েকদিন টানা তাপপ্রবাহে নাজেহাল দক্ষিণবঙ্গ। কোথাও কোথাও তাপমাত্রা চল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে গিয়েছে। সেই আবহে চলতি সপ্তাহে ফের স্বস্তির বৃষ্টি নামতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। গত সপ্তাহ থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই চেনা গরম ফিরছে। হাওয়া অফিস বলছে, শুষ্ক পশ্চিমা বায়ু এবং উত্তর পশ্চিম দিক থেকে আসা গরম বাতাসের কারণেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে বঙ্গে। রবিবার তাপপ্রবাহ হয়েছে দমদম, সল্টলেক, কলাইকুণ্ডা, পানাগড়, সিউড়ি, ঝাড়গ্রাম, ডায়মন্ড হারবার, মালদা সহ বিভিন্ন জায়গায়।